আহা সাধের রস বড়া। অনেকে বলেন শীতকালে তো অনেক পিঠে পুলি হলো, রসবড়াটা না হয় একটু বাদ দেওয়া যাক, আসলে তেলে ভাজা তো যদি গ্যাস অম্বল হয়ে যায়। আমার কাছে রসবড়া না খাওয়ার ব্যাপারটা অনেকটা ওই সমুদ্রে বেড়াতে গিয়ে ঢেউয়ের ভয়ে জলে না নেমে পাড়ে দাঁড়িয়ে উপভোগ করার মতন। দুশো পঁচিশ গ্রাম নতুন বিউলির ডাল ধুয়ে দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে দিয়েছিলাম। এবার এটাকে মেশিনে ভালো করে পেস্ট করে নিয়েছি। যদি ঘাড় কোমর ঠিক থাকে আর কোনোই কবজিতে জোর থাকে তাহলে শিলে বাটতে পারলেও ব্যাপারটা বেশ ভালো হয়। ছোট থেকে দেখেছি মা ঠাকুমা যেটা করেছে। বাটা ডালে সামান্য লবণ দিয়ে এবার ফেটানো শুরু, যে কোনো একদিকে, ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ, ডান দিক বাঁ দিক যেদিকে সুবিধা হয়। তবে একবার এদিক আবার হাত যন্ত্রণা করছে বলে ওদিক, এটা করবেন না। প্রয়োজনে একটু থেমে যান, আবার শুরু করুন। আট থেকে দশ মিনিট। একটা বাটিতে জল নিয়ে একটু ফেটানো ডাল দিলে যদি বেশিরভাগটা ভেসে থাকে তাহলে বুঝতে হবে ডাল ফেটানোর কাজ পুরো হলো। পাঁচ গ্রাম মৌরি দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। ডাল পেস্ট করার সময়ও মৌরি দেওয়া যায়, তবে গোটা দাঁতে পড়লে চেবানোর সময় বেশ ভালো লাগে, তাই আমি এইভাবেই করি। যদি গুড়ের রসবড়া খেতে চান তাহলে খাঁটি ঘি বা ভালো মধুর মতন ভালো গুড়ের সন্ধান যদি পেয়ে যান তাহলে খুব ভালো, আর তা না পেলে ভেজাল খাঁটির তর্কে না গিয়ে গুড়ের পাটালি দিয়েও কাজ চলবে। আমি পাঁচশো গ্রাম গুড়ে একশো গ্রাম জল দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়ে রস বানিয়েছি। গুড় একটু মোটা হয়, বড়াগুলো স্বচ্ছন্দে রস টানতে পারবে না, তাই পাতলা করে ওদেরকে একটু সুবিধা করে দেওয়া। আর চিনির রস বানানোর জন্য লো মিডিয়াম হিটে তিনশো গ্রাম চিনি, চারশো গ্রাম জল আর থেতো করা চারটে এলাচ দিয়ে দশ মিনিট ফুটিয়ে রস বানিয়েছি। তেল গরম হলে ফেটিয়ে নেওয়া ডাল থেকে একটু করে নিয়ে তেলে ছেড়ে দিয়েছি। প্রতিটা কাঁচা বড়ার ওজন চার থেকে পাঁচ গ্রাম। লো মিডিয়াম আঁচে একটু লাল করে ভেজেছি। তেলে দেওয়ার পর ঘন ঘন খুন্তি বা চামচের সাহায্যে হালকা নাড়াচাড়া করতে হবে, যাতে বড়া পরস্পরের গায়ে লেগে না যায় আর সব দিকটা যেন ভালোভাবে ভাজা হয়। ভাজা শেষে তুলে তৈরি করা রসের ওপরে ছেড়ে দিয়েছি। চাইলে রসে দেওয়ার আগে ভাজা বড়া মুড়ি দিয়ে খেয়ে দেখতে পারেন, তবে সেক্ষেত্রে রসবড়া ভাগে কম হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ভিডিও করার সময় যেটা আমার বাড়িতেও হয়েছে। চার থেকে পাঁচ ঘন্টা রসে ভালো করে ভিজতে দিতে হবে। মাঝে মধ্যে উল্টে পাল্টে দেব, যাতে করে এক চোখে বিচার না হয়, মানে সমস্ত বড়ার মধ্যে রস যেন সমবন্টন হয় সে বিষয়টা মাথায় রেখে। গ্যাস অম্বল তো এ জীবনে অনেকবার অনেক কিছু খেয়ে হয়েছে, শুধু শুধু বেচারা রস বড়া কি দোষ করলো।